নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ আমি চলে এসেছি কাকিমাদের বাড়িতে মুরগি ধরতে। আর এই দেখুন, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন মুরগিদের ঘর, এই ঘরটা কিন্তু ছোট কাকু বাড়িতে তৈরি করেছে। ঘরটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। এই দেখুন, আমি তো একটা কালো বড় মুরগি ধরলাম, দেখতে কত সুন্দর দেখুন মুরগিটা। আর এখানে যে মুরগিগুলো আছে সবই কিন্তু দেশি মুরগি। আমি তো ওর মাথার একটু ফুলগুলো দেখছিলাম, আর তখন কিন্তু ও ছটফট করছে। আর পাগুলো দেখেছেন, পাগুলো কিন্তু সব লাল হয়ে গেছে। আর আমি তো ওকে ধরে একটু উড়ানোর জন্য চেষ্টা করছি, আর ও দেখুন একদমই উঠছে না। আর এইভাবে একটু উড়লে কিন্তু দেখতে সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমি ভেবেছিলাম বাঁ হাত দিয়ে একটা মোরগ ধরেছি, ডান হাত দিয়ে কিন্তু আর একটা মোরগ ধরবো, কিন্তু যেই না ধরতে গেছি সেই একটা পা ধরেছি। দুটো পা ধরলে কিন্তু অত অসুবিধা হয় না। একটা পা যদি দেশি মোরগের ধরা হয়, আর একটা পা দিয়ে নখুল দিয়ে খুব কিন্তু আঁচড়ে নেয়, আর সেখান থেকে কিন্তু অলরেডি রক্ত বার হতে শুরু করে। তার জন্য আর আমি ধরেও ছেড়ে দিলাম মোরগটা। তারপরে একটা মুরগি ধরতে গেছি, মুরগিটাও কিন্তু ধরতে পারলাম না। তারপরে কিন্তু প্রথমে যে মোরগটা ধরেছিলাম সেটা ছেড়ে দিলাম। এবার দেখি কোন মোরগটা ধরতে পারি। আর এই দেখুন, ওই মোরগটা যে ধরে ছেড়ে দিয়েছি ও কিন্তু ভয়তে আর আমার কাছে আসছে না। আমার এই ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে আমার ভিডিওটা দেখে অবশ্যই একটা করে কিন্তু লাইক দিয়ে যাবেন। আমি কিন্তু দেখছি তোমরা কিন্তু শুধু শুধুই ভিডিও দেখছো, কেউ কিন্তু লাইক করছো না। তোমরা প্লিজ একটা করে কিন্তু সবাই লাইক করে যাবেন। তোমাদের ভালোবাসা পেলে আমাদের কিন্তু ভিডিও তৈরি করতে আরও কিন্তু ভালো লাগে।
বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।